এর আগে আমি কখনোই সেরকমভাবে মাটন রান্না করিনি, কিন্তু আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে রান্না করব। আর একদম আমি অল্প এনেছি জানি, কারণ রান্না খারাপ হলে একদম খেতে পারবো না। আর এমনিতেও যেহেতু আমি একাই খাবো তার জন্যই কিন্তু একদম সামান্য এনেছি। চলো বেশি কথা না বলে তাহলে রান্নাটা শুরু করা যাক। আর এই রান্নাটাকে কিন্তু আমি কাঠের উনুনে করব, তার জন্য প্রথমে আগুন জ্বালিয়ে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে কিন্তু সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে দেখো আমি কিন্তু মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর মাংসটা ম্যারিনেট করতে দিয়েছিলাম দই, হলুদ আর একটুখানি দিয়েছিলাম কাঁচা সর্ষের তেল। আর এরকমভাবে রান্নাটা আমি শিখেছি হচ্ছে আমি এক জায়গায় পিকনিক করতে গেছিলাম, তো সেখানে কিন্তু এরকমভাবেই রান্না করেছিল। তো চলো আজকে আমি রান্না করে দেখি কেমন হচ্ছে। আর ম্যারিনেট করে মাংসটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেলে আলুটাকে আর পেঁপেটাকে কিন্তু একসাথেই দিয়ে আমি ভালো করে নুন আর একটুখানি হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছিলাম। আর ওই তেলের মধ্যেই কিন্তু আমি জিরে, গোটা গরম মশলা আর একটুখানি চিনি ফোড়ন দিয়েছিলাম। আর ফোড়ন দেওয়ার পরে যখনই চিনিটা লাল হয়ে যাবে তখনই কুচি করে রাখা পেঁয়াজটাকে কিন্তু ভালো করে দিয়ে নিতে হবে।
তখন
আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা, তার মধ্যে দিয়ে দিলাম টমেটো।
তার
আর টমেটোটা হালকা গলে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজটা, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজ আর রসুনটা। আর তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নিয়েছিলাম। আর নুন আর হলুদটাও কিন্তু আমি দিয়েছিলাম, ওটা একদম মিস করিনি, কারণ ওটা না দিলে একদম কোনো টেস্ট হবে না। তো যাই হোক, তারপরেই কিন্তু মশলা কষতে কষতে দেখো আমি এখানে একটুখানি জল দিয়ে নিয়েছি। আর জল দিয়ে কিন্তু মশলাটাকে কষলে বেশ তেলটা কিন্তু ভালো ছেড়ে যায়। আর তেলটা ভালো করে ছেড়ে গেলে কিন্তু আমি এখানে ম্যারিনেট করে রাখা মাটনটাকে ভালো করে দিয়ে নেড়ে নিচ্ছিলাম। সেরকমভাবে কখনোই যেহেতু একা মাটন রান্না করিনি তাই একটুখানি ভয়ও লাগছিল, কিন্তু আবার ভালোও লাগছিল বেশ। আর দেখো তারপরে মশলাটা কিন্তু ভালো করে যখন কষা হয়ে যায় আবারও একটুখানি জল দিয়ে দিয়ে ভালো করে আমি কষাচ্ছিলাম মাটনটাকে।
যেহেতু।
যেহেতু আমি মাটনটাকে আগে থেকে কোনো সেদ্ধ করিনি তাই এখানে কিন্তু আমাকে অনেকবারই জল দিয়ে দিয়ে কষাতে হয়েছিল। আর আলুটাও কিন্তু আমি অনেক বড় সাইজের রেখেছিলাম, তাই আলুটাকেও দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আবারও একটুখানি জল দিয়ে দিয়েছি। না না এটা ফাইনাল জল নয়, এই দেখো এটা হচ্ছে কষাবার জন্যই দিয়েছিলাম, যেহেতু মাটনটা সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগবে তার জন্য। আর তারপরে দেখো জলটা টেনে গেলে একদমই যখন শুকিয়ে যায়, মানে যখন তেলটা পুরো ছেড়ে যায় তখন কিন্তু আমি এখানে ফাইনাল জল নিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম প্রথমে যে পাতলাই করব, তো তার জন্য কিন্তু অনেকটাই জল দিয়েছি, কিন্তু তারপরে দেখি যে না অনেকটা জলই কমে এসছে। তো ফাইনালি কিন্তু আমার এখানে মাটন রান্না হয়ে গেছে। আর আমি সবশেষে বুঝতে পারি যে আমার মশলাটা কিন্তু অনেকটাই হয়ে গেছিলো, তার জন্য এরকম হয়েছে। তো মশলাটা আর একটু কম দিলে ভালো হতো, তো পরের বার থেকে যখন করব মশলাটা একটু কম দেওয়ার চেষ্টা করব। আর এমনিতে কিন্তু খেতে এটা দারুণ হয়েছিল, তোমরাও কিন্তু একবার বাড়িতে ট্রাই করো, অবশ্যই কিন্তু খুব ভালো লাগবে তোমাদের। চলো এখনের মতো টাটা।